নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো ডিম তেলানি। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি একটা ভাজা মশলা করে নেব, সেই জন্য বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দেব সামান্য একটু ধনে, হাফ চামচ, অল্প একটু জিরে, আর দেব একটা শুকনো লঙ্কা। এটাকে আমি ভেজে গুঁড়ো করে নেব। ভাজা হয়ে গেছে, এবার এটা ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। এবার আর একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সির বাটি। দিয়ে দেব আর 10 কোয়া রসুন, আদা, লঙ্কা, এর সাথে দিয়ে দেবো অল্প একটু পেঁয়াজ আর টমেটো। এইগুলো আমি একসাথে পেস্ট করে নেব। এবার আমি রান্নাটা শুরু করব, সেই জন্য আবারও বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প একটু লবণ ছিটিয়ে দিয়ে দিচ্ছি একটা ফোড়ন, দারচিনি, এলাচ, লবঙ্গ। ফোড়ন খুব ভালো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা মতো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজ খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর লঙ্কা বাটাটা। এই মশলাটা আমি আগে একটু ভালো করে ভেজে নেব। খুব সুন্দর ভাজা হয়ে গেছে, মশলা ভাজার গন্ধ বেরিয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো একে একে হলুদ, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলা, পরিমাণ মতো লবণ, অল্প একটু ভাজা এই যে ভেজে রাখলাম জিরে ধনের গুঁড়ো, সে ভাজা জিরে ধনের গুঁড়ো, 2-4 দানা চিনি দিয়ে এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই মিক্সির বাটি ধোয়া জলটাও দিচ্ছি। জল দিয়ে দিয়ে 2-3 বার আমি কষিয়ে নেব। মশলা খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার এই অবস্থাতেই নুন মিষ্টিটা চেক করে নেবেন ঠিক আছে কিনা। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো। ঝোল খুব ভালো মতন ফুটে গেছে। এবার গ্যাসটাকে একটু কম করে এইভাবে আমি ডিমগুলো একে একে দিয়ে দেবো। আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দিতে হবে, এক জায়গায় দেওয়া যাবে না, ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আমি 4টে ডিম দিলাম।
আপনাদের যদি বেশি লাগে তাহলে ছড়ানো পাত্রে করলে খুব ভালো হয়। এবার আস্তে আস্তে এটা ঢাকা দিয়ে ফুটতে দেব। বাহ, এই দেখুন কত সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে, সব এক একটা গোটা গোটা হয়ে আছে। এই দেখুন, 4টে ডিম দিয়েছিলাম, 4টে ডিমই আলাদা আলাদা। আমি ঝোলটা আর একটু শোকাবো, তাই খুলে দিলাম, আর ঢাকা দেব না। ঝোল বেশ ঘন হয়ে গেছে, এটুকুনি ঝোল আমি রাখবো। দিয়ে দেব কটা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। আপনারা যদি ঝাল বেশি খান চিড়ে দেবেন, আমি গোটাই দিলাম। ওপর থেকে দিয়ে দেবো এই ভাজা গুঁড়ো মশলাটা। ব্যাস, এবার ঢেকে রেখে দেবো 5 মিনিট। তৈরি হয়ে গেল ডিম তেলানি। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে একটা ফলো আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।